আসসালামু আলাইকুম দর্শক, ngshop থেকে আজকে YC যে পাপায়া সাবানটা, এটা আনবক্সিং করে দেখাবো। অনেকেই চেয়েছেন হোয়াটসঅ্যাপ এবং কমেন্টের মাধ্যমে চেয়েছেন যে আনবক্সিং ভিডিওটি দেওয়ার জন্য। তো আজকে একটা সেল করতেছি, একজন কাস্টমার আছে দোকানের সামনে, দেখাবো আপনাদেরকে। তো তিনি নেবে। তো এর আগে আর কি আসলে আনবক্সিং করে দেখালাম, কারণ এটা আনবক্সিং এমনিতে করা হয় না, কারণ এই সাবানটা একটু অন্যরকম সাবান, অন্যান্য সাবানের থেকে একটু আলাদা। কারণ আমরা চাই না যে কোনো সাবানের বক্সে অথবা প্যাকেটে কোনো রকম একটা স্পট পড়ুক, এজন্য আসলে কনজিউমারের সামনে বসে আমরা আনবক্সিং করতেছি। তো এটা হচ্ছে ওয়াইসি, দেখতে পাচ্ছেন একদম থাইল্যান্ড থেকে যে মোড়কটা হয়ে আসে ঠিক ওই একই মোড়কজাত এখনও ওরকমই আছে, আনলক করা হয়নি, শুধুমাত্র প্যাকেট থেকে এটা বের করা হয়েছে। এখন এটা আনবক্সিং করে দেখাচ্ছি। লকটা আনলক করে নিলাম, এখনও কিন্তু এটা অনেকটা লক আছে, কারণ এটা ইয়া একটা পলি থেকে আবার আটকানো থাকে। তো যারা যারা নিতে যাচ্ছেন এই অরিজিনাল YC papaya সাবানটা, তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের নাম্বার, এছাড়াও আর রয়েছে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার। এই যে কনজিউমার নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো যারা এভাবে নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।